আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো?
জি।
মাদ্রাসায় পড়ো?
জি।
আমার একটা কাজ করে দিবা?
কি কাম?
আমি অনেক পথ হাইটে আইসা অনেক ক্লান্ত হয়ে গেছি, আমার 1 লিটার পানি এনে দিবা বাবা? কষ্ট লাগছে, কিছু মনে করো না, হ্যাঁ? নাও। আমি এই নিয়ে আসি। তো ছেলেটাকে আমরা চিনি না, ছেলেটাকে 1000 টাকা নোট দিয়ে পাঠাইলাম 1 লিটার পানি এনে দেওয়ার জন্য। দেখি ছেলেটা আসে কিনা, আর না আসা পর্যন্ত তো ভিডিওটা কমপ্লিট করতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মানে এক ছেলেকে দিয়ে 1000 টাকা নোট পাঠাইছি আমাকে 1 লিটার পানি এনে দেওয়ার জন্য। আপনার কি মনে হয় ছেলেটা আসবে নাকি চলে যাবে?
আসবে।
আসবে, মাদ্রাসায় পড়ে।
আসবে।
আসবে তো ইনশাল্লাহ?
100%।
100%। তো ওই ভাইয়া বলতেছে 100% আসবে, তো আসা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এক মাদ্রাসার ছাত্রকে দিয়ে 1000 টাকা নোট মানে পাঠাইছি, আমি ছেলেটাকে চিনি না, 1 লিটার পানি এনে দেওয়ার জন্য। আপনার কি মনে হয় ছেলেটা কি আসবে নাকি চলে যাবে?
মাদ্রাসায় যখন পড়ে আসতেও পারে।
মাদ্রাসায় যখন পড়ে আসতে পারে, তাই না? তাহলে মাদ্রাসার ছাত্ররা কিন্তু ভালো থাকে, এটা ধরে নেওয়া যায়।
জি।
ঠিক আছে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো যতজনের কাছে জিজ্ঞেস করলাম ওরা বললো যে মাদ্রাসার ছাত্ররা অনেক ভালো থাকে, চলে আসবে। তো দর্শক, এখন সময় 30 মিনিট চলে গেছে অলরেডি। আমি কিন্তু টেনশন করতেছি এখনো ছেলেটা আসতেছি না, বুঝতেছি না ভিডিওটা কমপ্লিট করতে পারবো কিনা। তো আর 5-10 মিনিট অপেক্ষা করব, আর না আসলে তো করার কিছু নাই, ভিডিও শেষ করতে পারবো কিনা তাও বুঝতেছি না। তো দর্শক, ছেলেটা আসতেছে, দেখেন। কি খবর ময়না, এত দেরি হয়েছে কেন?
এই দোকান ভাঙতে দেয় না যে।
ভাঙতে দেয় না?
জি না।
প্রায় আধা ঘন্টার মতো হয়ে গেছে না?
জি।
35 মিনিট হয়ে গেছে। তে তুমি বোতল পানিটা নিয়ে আসছো, আমি তো ভাবছি চলে যাবা। হ্যাঁ, চলে গেলা না কেন?
কিসের জন্য চলে যেতাম? টাকা নিয়ে আমি কয়দিন খাইতে পারবো?
ও, কয়দিন খাইতে পারবা? তো তুমি কি আমারে চিনো? আমি তোমারে চিনি?
জি না।
তোমারে চিনি না, তোমার বাড়ি কই জানি না, কোন মাদ্রাসায় পড়ো জানি না, তোমার নাম কি তাও জানি না। জিগাইছি কোনো কিছু?
জি না।
কোনো কিছু জিগাইছি না। তোমারে পাইছি, আমার কষ্ট লাগছে দেখে তোমারে 1000 টাকা দিয়ে পাঠাই দিছি যে 1 লিটার পানি এনে দাও। তুমি তো ইচ্ছা করলে যাইতে পারতা।
জি না।
হ্যাঁ?
এই শিক্ষা আমার মা বাবা দেয়নি আমার।
তোমার মা বাবা শিক্ষা দিছে না? বাড়ি কোন জায়গা?
বাড়ি তারাইল।
তারাইল। কিসে কিসে পড়ো?
নাজারা।
নাজারা। হাফেজ হইবা? আচ্ছা, তোমার আব্বা কি করে? আব্বা আছে?
জি।
কি করে?
গাড়ি চালা।
গাড়ি চালা। কি গাড়ি?
ভ্যান গাড়ি।
ভ্যান গাড়ি। তো দর্শক, ছেলেটা কিন্তু মানে অনেক ভালো। তে ছেলেটা ইচ্ছা করলে পারতো যে আমার টাকাটা নিয়ে চলে যাইতো। ওরে কিন্তু আমি চিনি না, ও আমারে চিনে না। তুমি কি আমারে চিনো? চিনো না। আচ্ছা, তারপরেও ও গেছে না, না যায় পানিটা অনেক দূর থেকে আনছে। দূরে গেছিলা? আচ্ছা, দূরে গেছে, দূর থেকে পানিটা কষ্ট করে নিয়ে আসছে। আমি তো ভাবছি ছেলে চলেই যাইবো, ছেলেটা কিন্তু গেছে না। এই ছেলেটারে হয়েছে আমি চিনি না, ঠিক আছে? এই ছেলেটারে 1000 টাকার নোট দিয়া পাঠাইছি 1 লিটার পানি এনে দেওয়ার জন্য।
আচ্ছা, আচ্ছা।
তো অনেকের কাছে জিজ্ঞেস করছে, অনেকে বলছে যে চলে আসবে। তো লাস্ট পর্যন্ত 30 মিনিট অপেক্ষা করার পর ছেলেটা কিন্তু আসছে। ছেলেটা কি আমার পুরস্কার দেওয়া দরকার তো?
দরকার তো।
অবশ্যই দরকার। তো দর্শক, ছেলেটাকে 1000 টাকা দিয়ে, 1000 টাকা নোট দিয়ে পাঠাইছিলাম, 30 টাকার পানি আনছে আর টাকা ফেরত আনছে। তো তুমি তো গেছো না, ভালো কাজ করছো। তোমার ভিতরে কি আল্লাহর ভয় আছে?
জি।
হ্যাঁ?
জি।
আল্লাহর ভয় আছে। আর মাদ্রাসায় যারা পড়ে সাধারণত এই ধরনের শিক্ষা পায় না।
জি।
ঠিক আছে না? তুমি যে কথাটা বললা যে হুজুররা আমাদেরকে শিক্ষা দিচ্ছে না আর মা বাবাও দিছে না, তে এখন তুমি কি আমার সততা পরীক্ষায় কি করছো? হ্যাঁ?
পাস করছি।
জোরে বলো, আমার ক্যামেরার দিকে তাকায় বলো, পাস করছো?
পাস করছি।
পাস করছো, তাইলে তোমার কি একটা পুরস্কার দেওয়া দরকার আন্টি, তাই না?
জি।
হ্যাঁ?
জি।
আন্টি একটা পুরস্কার দেওয়া দরকার। আচ্ছা ঠিক আছে, তাইলে আমি তোমারে খুশি হয়ে কিছু মানে সামান্য একটু পুরস্কার দিতাম চাইতাছি আর কি। হ্যাঁ? খুশি হইতো না?
জি।
আচ্ছা, তো তোমার আমি 1000 টাকা নোট দিয়ে পাঠাইছিলাম না?
জি।
আজকে তোমার পুরস্কার থাকছে এই 1000 টাকাই। হ্যাঁ?
জি।
খুশি হয়েছো তো?
জি।
খুশি হয়েছো? বেশি খুশি? খুব খুশি। এখন টাকাটা তোমার আব্বা কি ভ্যান গাড়ি চালা? আচ্ছা, ভ্যান গাড়ি চালা। এখন তুমি টাকাটা ইচ্ছা করলে তোমার আব্বারে দিতে পারো। তুমি তো মুখ কান্দি দিতেছো, মাগো। ছেলেটা আসলে মানে এটা হচ্ছে মানে খুব খুশির কান্না, চোখে পানি এসে পড়ছে। দর্শক দেখেন, ছেলেটা হচ্ছে মাদ্রাসায় পড়ে, ছেলেটার জন্য সবাই দোয়া করবেন, কান্দো না, দোয়া করি। ছেলেটা আসলে কান্না করতেছে, এত সমস্যা নাই, আমি আন্টি খুশি হয়ে তোমারে দিছি, ঠিক আছে? তুমি ইচ্ছা করলে তোমার আব্বার কাছে দিয়ে ফেলাইতে পারো টাকাটা, নাহলে তুমি মজা টজা খাই। আর মাদ্রাসায় যদি কোনো মানে এই যে কি কয় খাতা কুতা লাগে, তো খরচ করো। হ্যাঁ? হ্যাঁ, খুশি হয়েছো না?
জি।
আচ্ছা ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।